আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য এত সুন্দর চিকেন কারি বাটিকের থ্রি পিস নিয়ে হাজির হয়ে গেলাম Billal Enterprise থেকে। আসলে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলি দেখতেছেন সবাইকে বলবো হচ্ছে ভিডিওটা দেখার সাথে সাথে একটা করে লাভ দিক দিতে হবে, একটা করে লাইক দিতে হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখলে কালারগুলি দেখতে পারবেন, ড্রেসগুলিও দেখতে পারবেন। ফাইনালি এটা কিন্তু হচ্ছে এখানে চিকেন কারি কাজ করা পাবেন। এখানে দেখেন সম্পূর্ণরূপে চিকেন কারি কাজ করা, এটা দেখেন কি যে সুন্দর করে চিকেন কারি কাজ করা রয়েছে। প্যান্টের কাপড়টা সুন্দর হবে, স্লিভের পাটটা সুন্দর, সাথে কিন্তু ড্রেসের সাথে একটা দোপাট্টা রয়েছে, সম্পূর্ণ চিকেন কারি কাজ করা পেয়ে যাচ্ছেন। তবে আমি বলবো এই ড্রেসগুলি সবার মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে আমরাই দিতে পারি, একমাত্র Billal Enterprise এর ফ্যামিলি মেম্বাররাই। ফাইনালি এটা কিন্তু হচ্ছে আপনার কি থাকবে, এটা কিন্তু হচ্ছে আবার একটু বিস্কিট কালারের মধ্যে থাকবে। অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন, ডিজাইন খুবই সুন্দর হচ্ছে ডিজাইনটা। এটাও কিন্তু হচ্ছে আপনার চিকেন কারি কাজ করা। তবে এটার সাথে হচ্ছে আপনার কালার কম্বিনেশনটা দেখেন তো কি যে সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন, ডিজাইন খুবই সফট একটা ডিজাইন থাকবে। তারপর হচ্ছে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণরূপে আপনার চিকেন কারি কাজ করা পেয়ে যাচ্ছেন। প্রাইসটা শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন যে এত সুন্দর একটা ড্রেস এত কম প্রাইসের মধ্যে। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, তবে এটা কিন্তু হচ্ছে আপনার এতটাই সুন্দর যে ডিজাইন বলেন কালার বলেন, আর এটা কিন্তু ম্যাচিং সুতার মধ্যেই কিন্তু চিকেন কারি কাজ করা। সাথে কিন্তু একটা দোপাট্টার লুক রয়েছে। এই হচ্ছে দোপাট্টার লুকটা, অ্যাশের সাথে ম্যাজেন্ডা কালার কম্বিনেশনটা খুবই পারফেক্ট। এটা কিন্তু আবার রয়্যাল ব্লু কালার, মাশাআল্লাহ। ম্যাচিং সুতার মধ্যে যখন আপনি কুশি কাতার ডিজাইনের হচ্ছে কাজ করা থাকে, এই ধরনের বাটিকগুলি যারা চাচ্ছেন একটু কাজ করা বাটিকগুলি নেবেন, তাদের থেকে আমি বলবো হচ্ছে একটা কাজ করা বাটিকের থ্রি পিস পরেন, নিজের কাছেও ভালো লাগবে, স্লিভের পার্টটা যেহেতু আলাদা। আর এই ড্রেস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র মাত্র সাতশো টাকার মধ্যে। চিকেন কারি বাটিক পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো সাতশো টাকার মধ্যে, একটা অবিশ্বাস্য একটা প্রাইস। তারপরে আপুরা যারা ছয় পিসের উপর নেবেন, যে ভাই আমরা ছয় পিস নেব বিক্রির জন্য, ও মাই গড, তাদের জন্য আরও প্রাইস কমে আসবে। ফাইনালি এটা কিন্তু হচ্ছে বটল গ্রিন কালার, আর এটা কিন্তু হচ্ছে আপনার চিকেন কারি কাজ করা পেয়ে যাচ্ছেন, সুন্দর করে চিকেন কারি কাজ করা, ভালোই লাগে ড্রেসগুলি। প্রাইস মাত্র সাতশো টাকার মধ্যে। এটা আবার বাসন্তী কালার, অনেক আপুরাই হলুদের প্রোগ্রামে যে এই ধরনের ভাইয়া কালারটা লাগবে, যে এই ধরনের পরতে চাই, একটু কাজ করার মধ্যে পরতে চাই, এটার সাথে আবার অ্যাশ কালার কম্বিনেশন। ফাইনালি এটা হচ্ছে অ্যাশ কালার, অনেক আপুরাই কিন্তু অ্যাশ কালারটা চাচ্ছেন, অ্যাশের সাথে কিন্তু ম্যাজেন্ডা কালারটা কিন্তু হচ্ছে মাশাল্লাহ, এইটাও কিন্তু হচ্ছে মাত্র সাতশো টাকার মধ্যে নিয়ে ফেলবেন। কারণ এই ড্রেস সবাই কিন্তু এখনও সাড়ে নশো এক হাজার টাকা করে বিক্রি করে, বাট আমরাই সবসময় চেষ্টা করি সবচেয়ে কম প্রাইসের মধ্যে ভালো কি ড্রেস দেওয়া যায়। ফাইনালি এই দুইটা হচ্ছে লাস্ট ওয়ান কালার। আশা করি যারা এতক্ষণ লাইভ ভিডিওতে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে এরকম নিত্য নতুন ড্রেস নিয়ে। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ড্রেসগুলি পেতে হলে। সবসময় হচ্ছে আপডেট কিছু কালেকশন সবার আগে পেয়ে যাবেন। Billal Enterprise, এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার প্রত্যেকটাই।